Hello friends, welcome to Madhu's World. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমি মধু। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আজ অবধি মানে এই 4 বছরে আমি কি কি খেয়ে diet কন্ট্রোল করেছি। তোমরা কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞেস করো, দিদি তুমি কি খাও? আমি সবাইকে কিন্তু ওইভাবে গুছিয়ে বলতে পারি না। আজকের ভিডিওটা ওই জন্যই আমি তোমাদের সবার জন্য নিয়ে এসেছি যারা আমাকে এই কোশ্চেনটা করেছো। দেখো, আমি 2 চামচ চিয়া সিডস কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি জলে, এক গ্লাস জলের মধ্যে। আর তারপরে কিন্তু আমি বাদাম ভিজিয়ে নিলাম, সব রকম বাদাম। দেখো, আমন্ড আছে, কাজু আছে, কিশমিশ আছে, আখরোট আছে, সব ভিজিয়ে কিন্তু রেখে দিলাম। এর মধ্যে পিস্তাও আছে। তো এগুলো সব আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিই, বাদাম আর চিয়া সিডসটা। পরের দিন সকালে দেখলাম, ঘুম থেকে উঠে দেখো কি সুন্দর চিয়া সিডসটা ভিজে গেছে। দেখো, সাইড দিয়েও তোমাদেরকে দেখায় কত সুন্দর ভিজে গেছে। এটার টেস্ট কিন্তু ভালো না খুব একটা, মানে সেরকম কোনো টেস্ট পাওয়া যায় না, কিন্তু খেতে একটু প্রথমে আমার একটু অসুবিধে হতো, কিন্তু diet এর জন্য তো আমি এগুলো খেতে আমার কোনো প্রবলেম হয়নি। যেহেতু আমার weight lose করতে প্রচুর হেল্প করছে, তাই জন্য আমি কিন্তু এটা খেয়েছি। আগে আমি লেবু মধুর জল খেতাম, তারপরে আমি অ্যাপেল সিডার ভিনিগারও খেয়েছি, এখন কিন্তু আমি চিয়া সিডসটা খাই। তোমরা এই তিনটের মধ্যে যে কোনো একটা খেতে পারো সকালবেলা খালি পেটে, কিন্তু কিছু এগুলো তিনটের মধ্যে একটা খেতেই হবে। তারপরে দেখো, ঘুম থেকে উঠে দেখলাম বাদামগুলো কিন্তু সুন্দর ভিজে গেছে। এবার এগুলোর আমাকে খোসা ছাড়াতে হবে। রাত্রিবেলা কিন্তু তোমরা বাদামটা ভিজিয়ে রেখে দেবে অল্প একটু জলে, খুব বেশি জল দেবে না। দেখো, জল থেকে আমি তুলে নিয়েছি এগুলো, তুলে কিন্তু সব দেখো খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি চা করে নিয়ে আসলাম। আগে কিন্তু আমি গ্রিন টি খেতাম, তোমরা কিন্তু গ্রিন টি খেতে পারো, অবশ্যই গ্রিন টি কিন্তু খুব হেল্প করে weight lose করতে। আর আমি যেহেতু এখন অনেক আমার কমে গেছে, এখন আগের মতো গ্রিন টি খাই না, এখন আমি লিকার চাটাই খাই, সাথে একটা বিস্কিট দিয়ে। যে কোনো একটা এক রকমের বিস্কিট তোমরা নিতে পারো। বিস্কিট কিন্তু বেশি খাওয়া একদম ঠিক না, একটা করেই খাবে। তারপরে দেখো আমি বাদামগুলো নিয়ে বসে গেলাম। আগে আমি বাদামগুলো খাবো, খাওয়া শেষ করবো, তারপরে আমি চাটা খাবো। তোমরা কিন্তু আমি যেভাবে খাচ্ছি সেরকম স্টেপ বাই স্টেপ করতে থাকবে। সকাল ঠিক 7টার সময় আমি চিয়া সিডস খেয়েছি এবং 8টার সময় কিন্তু আমি এই বাদাম আর চাটা খাই। তোমরা ঠিক এইভাবেই কিন্তু টাইমের গ্যাপটা রাখবে আর এইভাবেই কিন্তু টাইম মেনটেন করবে। অবশ্যই কিন্তু শুধু এক্সারসাইজ করলে হবে না, diet এর সাথে খাওয়ার টাইমটাও মেনটেন করতে হবে, তবেই তোমাদের weight lose হবে। তারপরে আমি চাটা খেয়ে নেব। দেখো, একটাই বিস্কিট নিই, বেশি বিস্কিট খাওয়া কিন্তু একদম ভালো না। এটা আমি মেনটেন করেছি, আমি শুধু আমারটাই বলছি এখানে, আমি যা যা করেছি সেটাই বলছি। সেটা যদি তোমরা ফলো করো, তোমরা বিশ্বাস করো তোমাদের প্রচুর ওয়েট লস হবে। যারা তোমরা ফ্যাট কমাতে চাইছো তাদের প্রচুর উপকার হবে। আমার ভিডিওটা ফলো করতে থাকো। যারা যারা আমার কাছে জানতে চাইছিলে যে আমি কি খাই বা কিভাবে আমি এতটা ওয়েট লস করেছি, আমার diet চার্ট কি, এটা কিন্তু পুরোটা আমি আজকে দিয়ে দিলাম যে আমি সারাদিনে কি কি খাই, এটা তোমরা অবশ্যই ফলো করো। তারপরে দেখো আমি ঠিক 10টার সময় আমি দুটো আপেল নিয়ে নিয়েছি। আপেলগুলোকে দেখো সুন্দর করে কিন্তু কেটে নিলাম। তারপরে আমি আপেলগুলো খাবো। আমি কিন্তু খোসা ছাড়িয়ে খাই না আপেল, আমি খোসা শুদ্ধই খাই। তোমরা খোসা ছাড়িয়েও খেতে পারো, কিন্তু আপেলের খোসা খাওয়াটা খুব ভালো। আমি কোনোদিনই ফেলি না, এই জন্য আজকেও আমি কিন্তু সেরকমভাবেই খেলাম। তারপরে দেখো আমি ঠিক 12:30টার সময় আমি ভাত নিয়ে বসে গেছি। যেহেতু আজকে আমার একটু লেট হয়েছিল, দুটো আপেল খেয়েছিলাম, তাই জন্য আমি কিন্তু আর ব্রেকফাস্টটা করিনি। দেখো এখানে একটু আলু পোস্ত নিয়ে নিয়েছিলাম, ডাল নিয়ে নিয়েছিলাম আর আলু ভাজা, এই দিয়ে কিন্তু আমি আজকের খাবারটা খাবো। ভাতটা দেখতেই পাচ্ছ ছোটো বাটির এক বাটি কিন্তু ভাত নিয়েছি। তোমরাও কিন্তু ভাতের পরিমাণটা একবারেই কম রাখবে, যতটাতে পেট ভরে তার থেকে কম রাখবে, তাহলে কিন্তু ওয়েট লস হবে। কেউ কিন্তু কখনো তাড়াহুড়ো করো না যে আমার কেন কমছে না, আমি তো এত কষ্ট করছি কমছে না, এরকম তোমরা অনেকেই বলো। বেশি তাড়াহুড়ো করো না, ধৈর্যটা রাখো এবং কাজটা করে যাও ঠিক করে, দেখবে ওয়েট লস হবেই হবে। খাবারটাকে কিন্তু টাইম টু টাইম, আর বাইরের খাবার খেলে একদম হবে না। টাইমে টাইমে তোমরা ঠিক আমি যেভাবে দেখালাম এইভাবেই যদি তোমরা 3 মাস করো, 3 মাসে তোমরা ফলটা কিন্তু পেয়ে যাবে। 3 মাসে তোমাদের মানে কিছুটা হলেও কমবে। I think এরকমভাবে করলে তো 3 মাসে তোমাদের 8 থেকে 10 কেজি কমেই যাবে। তো তারপরে আমি দেখো লাঞ্চের পরে ঠিক 4টের সময় আমি মুড়ি নিয়েছিলাম, যেটা আমি খাই। তো আজকে মটরশুঁটি দিয়ে মুড়ি খেয়েছি, কিন্তু আমি কিন্তু শশা দিয়ে খাই, যেহেতু হালকা শীত পড়ে গেছে, তো শীতের মধ্যে আমার শশাটা ভালো লাগে না খেতে, ওই জন্য আমি কিন্তু মটরশুঁটি দিয়ে খাচ্ছি মুড়িটা। তবে এক মুড়িটা কিন্তু একেবারেই ড্রাই, এর মধ্যে কোনো রকমের তেল নেই বা আর কোনো কিচ্ছু নেই, জাস্ট এটাই কিন্তু তোমরা এভাবে খাবে। তোমরা শশা দিয়ে অবশ্যই খেতে পারো, শশাতে কিন্তু সব মানে স্যালাড খেলে কিন্তু প্রচুর ওয়েট লস হয়। এখন আমার খুব একটা দরকার নেই, তাই আমি কিন্তু প্রথমে যখন diet করেছি প্রচুর পরিমাণে স্যালাড খেয়েছি। তারপরে দেখো আমি কিন্তু ডিনার নিয়ে চলে এসেছি। ডিনার আমি ঠিক এখন 8টার সময় করি। তো 8টার সময় দেখো আমি ওটস নিয়ে নিয়েছি আজকে।
ওটসটাকে এরকম করেই আমি বানিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যেভাবে খুশি ওটস বানাও, কিন্তু ওটসে কিন্তু প্রচুর weight loss হয়, weight loss করতে প্রচুর হেল্প করে। আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবেই তোমরা কিন্তু আমার diet টাকে ফলো করো, তাহলে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে ওয়েট কমবে।